আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চিকেন বান বানিয়ে দেখাবো। প্রথমে আমি তিন কাপ ময়দা নিয়েছি, সাথে লবণ দিয়ে দিয়েছি। এখন এক চামচ ইস্ট দিয়ে দিব। তারপরে দিয়ে দিব দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ। আর আমি এখানে দুই চামচ চিনি দিয়েছিলাম অফ ক্যামেরাতে, আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এখন দিয়ে দিব অল্প পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিব। এখন তেলটা মিশানো হয়ে গেছে। এখন আমি কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখন আমি হাতে একটু তেল নিয়ে আবার একটু ভালোভাবে মুথে নেব। এখন আমার মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ তেল দিয়ে উপর দিকে নিচ দিকে দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এখন আমি কড়াইতে তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ দিয়ে একটু সামান্য পরিমাণ ভেজে নিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলো ছোট ছোট পিস করে দিয়ে দিয়েছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিব আর সামান্য একটু লবণ দিয়ে দিব আর হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া। এখন একটু ভালোভাবে ভেজে নিব। তারপরে দিয়ে দিব একটা ম্যাগি মশলা আর একটা সস দিয়ে দিব। এখন দুই মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন মাংসের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি কয়েকটি কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। যেই ডোটা রেস্টে রেখেছিলাম এখন আমি এটা ভালোভাবে মথে নেব। অনেকটাই ফুলে গেছে। এখন ছোট ছোট লেচি কেটে নেব। এখন হাত দিয়ে এরকম একটা শেপ দিয়ে দিব। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। এখন দশ মিনিট আবার রেস্টে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। এখন একটা ডো নিয়ে আমি বেলে নেব। অল্প পরিমাণ ময়দা দিয়ে ছিটিয়ে বেলে নেব। এখন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন যেই পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব ভিতরে। দিয়ে আমি এরকমভাবে প্যাঁচ দিয়ে নেব। দেখেন কিভাবে দিচ্ছি। এখন আমি এটা একটু বড় হলে উপরের আটাটা কেটে ফেলবো।
এভাবে আমি সবগুলো বন বানিয়ে নিব। সবগুলো বন বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশি গরম করা যাবে না, হাত দিলে যেন আঙ্গুলটা সহ্য হয় এরকম গরম করে নিতে হবে। তারপরে বনগুলা দিয়ে দিতে হবে। আমি এখন পাঁচটি বন দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে তেল দিয়ে দিব। দেখেন বনগুলো কত ফুলতেছে। বন রুটিগুলো দেখেন কত সুন্দর হচ্ছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো বন ভেজে নিয়েছি। বনগুলোর কালারটা কত সুন্দর হয়েছে। এটা এটা খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি। আপনারা বাসায় বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারবেন। এই বনটা খেতে অনেক টেস্ট হয়, অল্প উপকরণও বানানো যায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন একটি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।